দর্শক, কিছুক্ষণ আগে শহীদ তারেকের লাশটি নিয়ে আসা হয় কেন্দ্রীয় শহীদ মিনারে, যেখানে আমরা দেখেছি এক হৃদয় বিদারক এক দৃশ্যের সৃষ্টি হয় এবং এই মুহূর্তে শহীদ তারেকের জানাজায় অংশগ্রহণ করার জন্য শিক্ষার্থীরা ছুটে আসছেন কেন্দ্রীয় শহীদ মিনারে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের ভাই শহীদ তারেক ভাই ভোলা নিবাসী, তিনি শহীদ হয়েছেন এবং তার জানাজায় আপনারা সবাই শরীক হয়েছেন। আসলে প্রতিদিনই তারেক ভাইয়ের মতো অসংখ্য ভাই যারা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন, আমাদের জন্য অত্যন্ত শোকের বিষয়। এরকম অনেক ভাই আরো আছেন যারা অনেকের হয়তো নামও জানি না, তারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন, তাদের খোঁজও পাওয়া যায়নি, কতটুকু পাওয়া যাবে আমরা জানি না। পৃথিবীতে খুব কম মানুষ আছেন যাদের নামে শুরুতে শহীদ শব্দটি বসে, শহীদ অভিধায় তারা যুক্ত হন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শহীদ তারেক ভাই, তার পতাকা, তার লাশটি কিন্তু পতাকা দ্বারা মোড়া হয়েছে। আমাদের সবার সৌভাগ্য হয়নি বা হয়তো হবে না এভাবে আমাদের সাহিত্য করা। আমি আসলে কথা বাড়াতে চাই না। শহীদ ভাইয়ের ভাইয়ের জন্য দোয়া ছাড়া আর কিছু করার আমাদের নেই। তার পরিবারকে সমবেদনা জানানোর মতো ভাষাও আমাদের কাছে নেই। শুধু এতটুকু বলবো, এক একজন তারেক চলে গেছে, আরো হাজারো তারেক, হাজারো সন্তান আপনাদের পাশে আছে। আমরা যেই আদর্শের জন্য আমাদের তারেক ভাই আমাদেরকে চলে গেলেন, যেই স্বপ্ন বুকে লালন করে।
পিলারটা ক্লিয়ার করে দেয়, সামনে এদিকে আসেন ভাই, এদিকে আসেন তো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ সহ অনেকেই এখানে উপস্থিত রয়েছেন।
আপনারা একটু পিছনের দিকে যান।
আপনারা সামনের যে কাতারটা আছে এই কাতারটা পেছনে নিয়ে যান। আপনারা সামনের কাতারটাকে আপনারা পেছনে নিয়ে যান, এই কাতারটাকে পেছনে নিয়ে যান। আরো আপনারা কাতারটা সোজা রাখার চেষ্টা করবেন প্লিজ, সবাই কাতারটা সোজা রাখবেন,
গত পাঁচ আগস্ট স্বৈরাচার পতন হওয়ার সেই দিনটিতেই রাজধানীর
সবাই পায়ের দিকে তাকিয়ে কাতারটা সোজা রাখবেন।
নিহত হন।
মাঝখান দিয়ে কাতারটা
আর শহীদ তারেকের লাশ শনাক্ত হওয়ার পর আজ ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে এই মুহূর্তে শহীদ তারেকের জানাজায় অংশ নিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়করা, যার মধ্যে উপস্থিত রয়েছেন সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ সহ অসংখ্য শিক্ষার্থী এবং উপস্থিত রয়েছেন শহীদ তারেকের বাবা।
তিনি শহীদ হয়েছেন। আমরা প্রত্যেকে যেন সেই চেতনাকে, সেই আদর্শকে বাস্তবায়ন করার জন্য সর্বাত্মক চেষ্টা করি।
জানাজাতে সামনে লোক থাকা যায় না,
আমি আর আমার কথা বাড়াবো না।
সামনে খালি থাকতে হয়।
আমি মনে করি লাশ সামনে নিয়ে বেশি কথা বলা উচিত নয়,
একদম সামনে থেকে সরে যান ভাই।
তাতে হয়তো বেয়াদবি হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।
আপনারা সম্ভব হলে আপনারাও নামাজে চলে আসেন, এটা সবচেয়ে ভালো হবে। তাহলে কাবারের দিকে জিলহজ জানবে কেমন? আচ্ছা ঠিক আছে, আমরা একটু সরে যাই তাহলে।
আপনারা দয়া করে সামনে যারা আছেন আপনারা এখান থেকে সরে যান, আপনারা এখান থেকে সরে যান, কারণ জানাজার সামনে এভাবে দাঁড়ানো যাবে না।
ভাই
আপনারা একটু
এই আপনি দাঁড়ায় আছেন ভাই?
আপনারা জানাজার একটু সরে যেতে হবে,
এই সাথে আপনার সাথে, হ্যাঁ
আপনারা একটু সরে যান।
উনি দাঁড়ায় আছেন উনি।
আপনারা।
সাবির ভাই, মাইক্রোফোনটা।